হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে ঘুরে দেখানোর চেষ্টা করবো কাতারের palace vendome শপিংমল। এটা নিয়ে অনেকেই জিজ্ঞেস করতেছেন যে কিভাবে সেখানে যাওয়া যায়, তো মেট্রোতে কিভাবে আপনারা ভ্রমণ করতে পারেন সেটা নিয়ে এই ভিডিওতে তুলে ধরবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
সো গাইস, এটি হচ্ছে লেকতেফিয়া মেট্রো স্টেশন। মেট্রোতে করে যারা আসবেন লুসাইল সিটি ঘুরতে হলে অবশ্যই আপনাকে লেকতেফিয়া স্টেশনে এসে ট্রামে করে যেতে হবে। প্রতি ট্যাপ ইন ট্যাপ আউটে যেহেতু দুই রিয়াল করে কেটে নেয়, আপনারা এরকম একটা স্ট্যান্ডার্ড ডে পাস নিয়ে নেবেন। মেট্রো যতক্ষণ পর্যন্ত চলে ততক্ষণ পর্যন্ত আপনি যতবার ইচ্ছা এন্ট্রি বা এক্সিট করতে পারবেন, এক্সট্রা কোনো আর ফি দেওয়া লাগবে না। সো গাইস, ভেন্ডম মলে যেতে হলে আপনাকে যেতে হবে তারফাত সাউথ স্টেশনে। তো আমি এসে পৌঁছে গেলাম তারফাত সাউথ স্টেশনে। মেট্রো থেকে বের হলেই আপনারা এরকমটা দেখতে পাবেন। এটা হচ্ছে ভেন্ডম মলের গেট নাম্বার ওয়ান এর সামনেই। এক নাম্বার গেটের এই জায়গাটা অনেক সুন্দর, তাই অনেকেই এখানে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করে থাকেন। মেট্রো স্টেশন থেকে বের হয়ে আপনারা হাতের ডান পাশে দেখতে পাবেন এই স্টেপগুলো।
এই স্টেপগুলো বেয়ে সোজা উপরে চলে আসবেন।
উপরে আসার পরে দেখতে পাবেন gate number one.
Gate ওয়ানের সামনে থেকে এই জায়গাটা অনেক সুন্দর দেখায়।
সো গাইজ, আমি এখন শপিং মলে এন্ট্রি করতেছি। এন্ট্রি করতে হাতের ডান পাশে দেখতে পাবেন welcome to Palace Vendome. So guys, Palace Vendome mall হলো ইউনাইটেড ডেভেলপার একটি বিশাল মিক্সড ইউজ ডেভেলপমেন্ট। দুই হাজার চোদ্দ সালে নির্মাণ শুরু হওয়া এই প্রজেক্টটির কাজ শেষ হয় দুই হাজার বাইশের এপ্রিলের পনেরো তারিখ। কাতারে নির্মাণ শিল্পে জড়িত শ্রমিকদের সবচেয়ে বেশিরভাগ শ্রমিকরা এই প্রজেক্ট থেকে সবচেয়ে বেশি টাকা আয় করেন। শপিং মলের প্রধান আকর্ষণ ড্যান্সিং ফাউন্টেন, যেটি বি ওয়ানে অবস্থিত। আমি এখন সেদিকে যাচ্ছি। এটি এত বিশাল যে এর আয়তন এগারো লক্ষ পঞ্চাশ হাজার স্কোয়ার মিটার। প্রবেশের জন্য চতুর্দিকে রয়েছে ছয়টি গেট। নির্মাণ শিল্পে কাজ করা শ্রমিকদের জন্য এটি ছিল একটি সোনার হরিণের মতো। বিশ্বকাপ উপলক্ষে আসর শুরু হওয়ার আগেই এটি শেষ করার জন্য প্রতিদিনের দৈনিক মজুরি প্রতিদিনে দিয়ে দেওয়া হতো। সো গাইজ, আমি এসে পৌঁছে গেলাম সেই ড্যান্সিং ফাউন্টেনে। এইখানটায় রয়েছে ক্যানেল প্লাজা, সাগর থেকে সরাসরি পানির ক্যানেল সরাসরি এইখানে যুক্ত। ড্যান্সিং ফোয়ারা শো বা থার্ড লেজার শো প্রতিদিন এখানে নির্দিষ্ট একটা সময় হয়। আজকে সেটি সন্ধ্যা ছয়টায় শুরু হবে, সেই জন্য অনেকেই এখানে অপেক্ষা করতেছেন। তো সেই শোটি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। এছাড়া এখানে এই ক্যানেলগুলোতে ছোট ছোট নৌকা চলে, সেগুলো কাতারে আশি রিয়াল দিয়ে আপনি বুক করতে পারবেন। এই শপিং মলটি নির্মাণে ব্যয় হয় প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার। এটি নির্মাণাধীন সময় যেমন সোনার হরিণ ছিল, বর্তমানেও কিন্তু সোনার হরিণের মতোই আছে। এইখানে আমাদের অনেক বাংলাদেশিরাও কাজ করে থাকেন। এখানে বিক্রয়কারী দোকানের সংখ্যা প্রায় পাঁচশো আশিটি এবং কি আন্তর্জাতিক ষাটটির মতো লাক্সারি ব্র্যান্ড রয়েছে। খাবারের জন্য রয়েছে এখানে উচ্চমানের রেস্টুরেন্ট। এইখানে কর্মরতরা উচ্চ বেতন সহ নানান সুবিধা পেয়ে থাকেন। আন্তর্জাতিক পর্যটকদের নিয়ে এইখানে প্রায়ই আসা হয়। এই শপিং মল তাদের কাছে পছন্দের শীর্ষে রয়েছে। কাতার প্রতিটা শহর যেমন দিনে এবং রাতে তার সৌন্দর্য পরিবর্তন হয়, এই শপিং মলটিও ব্যতিক্রম নয়। শো শুরু হওয়ার জন্য এখানে অপেক্ষা করতেছিলাম। অনেকেই বলেন যে কাতারের অনেক জায়গায় ঘুরতে গেলে ব্যাচেলরদের সেখানে ঢুকতে দেওয়া হয় না, বিশেষ করে শুক্রবারে ব্যাচেলরদের সব জায়গায় এলাও করে না। সো গাইস, সূর্য ডুবার আধা ঘন্টা বাকি, বরাবর ছয়টায় এই শোটি শুরু হয়েছে। এখানে আগত স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের সবাই এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফির পাশাপাশি কন্টেন্ট তৈরি করে থাকেন। ঘুরতে আসা মুহূর্তটাকে আরো রোমাঞ্চকর করতে এটি বেশ কার্যকর। এই শোটি খুব সামান্য সময়ের জন্য তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত দীর্ঘস্থায়ী হয়ে থাকে।
সঙ্গীতের পাশাপাশি পানির এই ড্যান্সিং ফোয়ারা শো চলতে থাকে। সাপ্তাহিক ছুটির দিনে এই জায়গাগুলো এত পরিমাণ ক্রাউডেড থাকে যে পা ফেলার জায়গা থাকে না। সো গাইস, এই শপিং মলে আরো রয়েছে নব সিনেমা, যেখানে ছয়টি স্ক্রিনে প্রায় বারোশো আসনের সিনেমা থিয়েটার এবং ভিআইপি লোকেশনের সাথে রয়েছে এটি। এছাড়া এখানে আরো রয়েছে কিডস কর্নার, জাম্পিং ও trampoline park, caboodle indoor play area. Family নিয়ে ঘুরতে আসা পর্যটকদের আলাদা প্রায়োরিটির পাশাপাশি এখানে বাচ্চাদের ইনডোর গেমের খুব ভালো সুযোগ সুবিধা রয়েছে এখানে। সো গাইস, আমার পিছনে দেখতেছেন এটি হচ্ছে লে নাভায়ার বোট রাইড স্টেশন। এইখান থেকে আপনারা নৌকা ভ্রমণের জন্য বুক দিতে পারবেন। সো গাইস, এই শপিং মলটি এতটাই বিশাল যে প্রথমবার আপনি সেখানে গেলে সিকিউরিটি সহায়তা ছাড়া আপনি বের হতে পারবেন না। এটি নির্মাণাধীন সময় এখানে যখন কাজ করতাম খাবারের জন্য বাইরে যাওয়া লাগতো, কাজের জায়গা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে আধা ঘন্টা সময় চলে যেত কাজের জায়গায় পৌঁছানোর জন্য। সো গাইস, শপিং মলের পাশাপাশি শপিং মলের সামনের জায়গাটাও বেশ চমৎকার, আপনাদেরকে সেদিকটাও ঘুরে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটি হচ্ছে শপিং মলের গেট নাম্বার তিন এবং চারের মাঝামাঝি। শপিং মলের পাশাপাশি এখানে দুটি পাঁচ তারকা হোটেল রয়েছে, একটি হচ্ছে লে মেরিডিয়ান, আরেকটি হচ্ছে Palace vendome. সামনে যে বিল্ডিংটি দেখতেছেন এটি হচ্ছে ওয়ার্ল্ড অফ অ্যাস্টোরিয়া লুসাইল। এই হোটেলটিতেও বেশ কিছুদিন কাজ করেছিলাম আমরা। সমুদ্রের ধার ঘেঁষে হাঁটাহাঁটি বা জগিং করার জন্য এটি বেশ চমৎকার জায়গা। এখানে রেসিডেন্সদারীদের জন্য এই চমৎকার সুব্যবস্থাটি করা হয়। সো গাইস, হাঁটতে হাঁটতে একটু সামনে আসলেই দেখতে পাবেন এই ক্যানেলটি, এটি সরাসরি সাগর থেকে চলে গেছে ভেন্ডম মলের ভিতরেই। ওদিকটায় দেখা যাচ্ছে আলমাহা আইল্যান্ড এবং কাতারা টাওয়ার। সো গাইস, ঘুরতে ঘুরতে একবার সন্ধ্যা হয়ে গেছে। এটি হচ্ছে কাতারের লুসাইল মেরিনা। ভেন্ডম মলে যাওয়ার আগের স্টেশনে নামলে এই জায়গাটি দেখতে পাবেন। দেখতে দেখতে ভিডিওর একবার শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই ছিল আজকের মতো, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।